চাকা খুলে পড়ে গেছে, কিন্তু পাইলটের সাহসিকতা আর দক্ষতাই রক্ষা করল ৭১টি প্রাণ। কক্সবাজার থেকে ঢাকাগামী বিমানের এমন নাটকীয় ঘটনা এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। বিমানের পেছনের চাকা খুলে পড়ে যাওয়ার পরও কিভাবে দক্ষতার সঙ্গে সেটিকে নিরাপদে অবতরণ করালেন ক্যাপ্টেন জামিল বিল্লাহ, সেটিও এখন কৌতূহলী প্রশ্ন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
শুক্রবার কক্সবাজার থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ উড্ডয়নের পর পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে যায়। যদিও শেষ পর্যন্ত পাইলটের দক্ষতায় বিমানটি নিরাপদেই অবতরণ করেছে। এতে বড় ভূমিকা ছিল পাইলট ক্যাপ্টেন জামিল বিল্লাহ এবং ফার্স্ট অফিসার জায়েদের। তারা অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে ফ্লাইটটি ঢাকায় এনে অবতরণ করেন। তবে অবতরণের আগের 3 মিনিট ছিল ভীষণ উত্তেজনাকর। বিষয়টি পাইলটের সঙ্গে ঢাকা এয়ারপোর্টের এটিসি রুমের কথোপকথন থেকেও আন্দাজ করা গেছে।
Dhaka Tower, Bangladesh 436, 12 ILS 14.
Bangladesh 436, Dhaka Tower report 6 ILS 1.
With the Bangladesh 436.
Attention landing.
A for Bangladesh 436.
Bangladesh 436, surface wind 16007 knots, runway 1, check gas on lock, runway 14 clear to land.
Clear to land 14 Bangladesh 436.
শুক্রবার বেলা 1টা 20 মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আসে BD 436 ফ্লাইটটি। AD-8400 মডেলের একটি উড়োজাহাজ। এতে শিশুসহ মোট 71 জন যাত্রী ছিলেন। বেলা 2টা 20 মিনিটে ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। এ ধরনের ঘটনায় সাধারণত পাইলট বিমানবন্দরের চারপাশে চক্কর দেয় এবং কিছুটা তেল পুড়িয়ে অবতরণের সিদ্ধান্ত নেয়। তবে এই বিমানের পাইলট তেল না পুড়িয়ে প্রথম চেষ্টায় অবতরণ করতে চান। এতে আগুন লাগার কিছুটা সম্ভাবনা থেকে যায়। তাই ফায়ার সার্ভিসও সেভাবেই প্রস্তুতি নিয়েছিল। ফ্লাইটটি সম্পর্কে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানায়, বিমানের ফ্লাইটের pilot in command captain Jamil Billah ও তার ক্রুদের দক্ষতা ও বিচক্ষণতায় ফ্লাইটটি অবতরণ করে। ক্যাপ্টেন জামিল বিল্লার রয়েছে ৮,০০০ ঘন্টা ফ্লাইং অভিজ্ঞতা। অবতরণের পরে ওই ফ্লাইটের যাত্রীরা পাইলট ক্রুদের প্রতি কৃতজ্ঞতা ও ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের ব্যবস্থাপনার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের প্রতি সন্তোষ প্রকাশ করেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।